সুনামগঞ্জের শান্তিগঞ্জ উপজেলার মহাসিং নদীর কুল ঘেঁষে শত বছরের গৌরবময় ইতিহাস ও ঐতিহ্য নিয়ে দাঁড়িয়ে আছে পাগলা বড় জামে মসজিদ। এটি শুধু একটি ধর্মীয় স্থানই নয়, বরং একটি ঐতিহাসিক স্থাপনাও। প্রাচীন নির্মাণশৈলী ও অপূর্ব কারুকাজ করা মসজিদটি দেখতে প্রতিদিনই ছুটে আসেন দর্শনার্থীরা। সুনামগঞ্জ প্রতিনিধি আলাউর রহমানের পাঠানো তথ্য ছবিতে বিস্তারিত সঙ্গীতা সার ডেস্ক রিপোর্টে।
প্রাচীন স্থাপত্যের এক অসাধারণ নিদর্শন হিসেবে শতাব্দীর গৌরবময় ইতিহাস হয়ে দাঁড়িয়ে আছে সুনামগঞ্জের পাগলা বড় জামে মসজিদ। শত বছর আগে স্থানীয় ব্যবসায়ী ইয়াসিন মির্জা বিভিন্ন জায়গার স্থাপত্য শৈলী দেখে মসজিদটি নির্মাণের উদ্যোগ নেন। ১৯৩১ সালে কলকাতা ও দিল্লি থেকে স্থপতি ও নির্মাতা এনে শুরু হয় মসজিদটির নির্মাণ কাজ। এর প্রধান স্থপতি ছিলেন মুমিন আস্তাগার, যিনি তাজমহল স্থপতিদের একজনের বংশধর ছিলেন। তিনটি গম্বুজ, ৬টি সুউচ্চ মিনার আর চোখ জুড়ানো কারুকাজে সাজানো এ মসজিদ দেখে মনে হবে যেন মুঘল আমলের স্থাপত্যশৈলীর প্রতিচ্ছবি। মসজিদটির দেয়াল ও মেঝে মোড়ানো হয়েছে ইতালি, জার্মান ও ইংল্যান্ড থেকে আনা টাইলস দিয়ে, যা দেখতে দূর দূরান্ত থেকে ছুটে আসেন দর্শনার্থীরা।
এই মসজিদটি প্রায় 100 বছর পূর্বে নির্মাণ করা হয়েছিল। বিভিন্ন জেলা থেকে মানুষ পর্যটনও আসে, বিশেষ করে শুক্রবার দিন এবং শনিবার ছুটির দিন, এই দিন একটু বেশি মানুষ আসে।
পুরাতন স্থাপনার লাগে সবাই এই মসজিদে দেখার জন্য আগ্রহী আসে। অনেকের মনের মনের মনোভাব নিয়ে আসে, নামাজ পড়ে, তারা মনে হয় ফজিলত পায়, যার কারণে আরো মানুষ আগ্রহী হয়ে আসে।
এখানে প্রত্যেকটা জেলা থেকে বা বিভিন্ন এলাকা থেকে এখানে আয় এই মসজিদ নামাজ আদায়ের লাগে।
এই যে নদীর পাড়ে দাঁড়িয়ে আছে সুন্দর একটি মসজিদ, ঐতিহ্যবাহী মসজিদ পাগলা রায়পুর বড় জামে মসজিদ। আমি এই মসজিদের খেদমতে প্রায় 5 বছর যাবত আছি। আলহামদুলিল্লাহ, আমার দৃষ্টিতে অনেক মানুষ দেশ বিদেশ থেকে চলে আসেন এই মসজিদটি দেখার জন্য। মসজিদ যেমন, ভিতরে আরো সৌন্দর্য অনেক বেশি।
মসজিদ অনেক পুরান শুনছি, মসজিদ অনেক সুন্দর, এটা দেখার লাগে আইছি, নামাজ পড়ার লাগে আইছি।
কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে থাকা প্রাচীন এই ঐতিহ্যবাহী স্থাপত্যটির সংরক্ষণ ও রক্ষণাবেক্ষণে জরুরি ভিত্তিতে সরকারের পক্ষ থেকে পদক্ষেপ নেওয়া হবে, এমনটাই প্রত্যাশা স্থানীয়দের। Bijoy TV news desk.